রথটা ছিল আমাদের। মুখটা দেখাও, তোমার মুখটাও দেখাও।
ও খাই দাও, খাও।
হাই লাখ। ও এই দাঁড়াও দাঁড়াও, যাও, আজ রোজ ঘন্টা উঠে যাবে।
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও, যা নিয়ে এসো না।
একটাই বাসা নেবে, বেশি নেবে না, বাজেট কম আমাদের। চলো এবার সোজা চলো।
ওই ওখানে হবে না।
তোমরা দক্ষিণের
হ্যাঁ, কি বলে কথা বলে
কথা বলে, কি কথা বলে?
হ্যালো মিমো মিমি মিমি
হ্যাঁ মিমি। আর কি হলো রে? চ।
না একটু বলবো
হাই হ্যালো বন্ধুরা, আজকে শুভ রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের ব্লগটা শুরু করছি। আমাদের রথ রেডি হয়ে গেছে, সুরাজ মাইতি পুরো রথে চালাবে। এখানে আমাদের জগন্নাথ ঠাকুর বিরাজমান হয়েছেন। আমাদের পুজো পার্বণ পুজো আপাতত হয়ে গেছে, ধূপ জ্বলছে দেখতে পাচ্ছ। এখানে সুরাজ মাইতি, আজকে আমরা রথ নিয়ে বেরাচ্ছি। তো সেই হিসাবে সুরাজ চলো রথটা ধরো। হ্যাঁ চলো আমরা যাব গ্রামে গ্রামে, রাস্তায় রাস্তায় যাব, আমরা দক্ষিণা নেব।
দাঁড়াও ও গাইস, একটা একটা জিনিস মনে হয় তোমাদেরকে এই বড় গাছটা এখানে থাকতে চাই না, এটা তুলে দেবো।
না না থাক থাক থাক, সুন্দর লাগে তো, ভালো লাগে তো, কত সুন্দর সাজানো হয়েছে আমাদের রথটা। চলো
ওই যে
সুন্দর, পিছনে এসো, আরে কিছু নিয়ে এসো ঠিকঠাক, লোকটা ইয়ে দিবে, চাল দিবে।
কেন না
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা রথ নিয়ে বেরিয়েছি, পুরো গ্রামে গ্রামে যাব। আমাদের ব্লগটাতে তোমরা থেকো। আজকে আমাদের রথের ব্লগ, শুভ রথযাত্রা ব্লগ।
নিয়ে ঘর চলে চলো
চলো আস্তে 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 যেতে হবে,
চলো, সুন্দর লাগছে।
আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, দেখিস এক্ষুনি পড়ে যেত।
ভয় লাগে, ধূপ আছে।
হ্যাঁ চ এগিয়ে যাও, আগে এগাবে, তুমি আগে এগিয়ে যাও, ও তবে এগাবে, নাহলে এগাবে না ও। তুমি এগিয়ে চলো।
চলো চলো,
এই রথ এসছে, এই রথ এসছে,
হ্যাঁ লস এসছে।
এই রথ এসছে।
চলো চলো চলো
হ্যাঁ সব কত দর্শক আছে, চল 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 চ, সব দেখবো, রথ দেখবো বলে বসে আছি। চ, সব পাঁচশো এক টাকা করে নেবো। এই রথ এসছে, এই রথ এসছে, এই এই গাড়ি আছে, সাইকেল আছে, দেখে চ, দেখে চ।
বৌমা এখানে নিয়ে এসে এক টাকা।
এই এক টাকা নিয়ে এসো, এই পাঁচশো এক টাকা নিয়ে এসো।
বাবা নিয়ে এসে
হ্যাঁ পাঁচশো এক টাকা নিয়ে এসো। এই তোরা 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 পাঁচশো এক টাকা নিয়ে আয়।
চলো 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 চলো, ওই ডয়ার থেকে নিয়ে এসো। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও,
এই দাঁড়াও, এই দাঁড়াও, যাও, আজ রোজ ঘন্টা উঠে যাবে।
যা নিয়ে এসো না।
কিরে
চলো দিয়ে দাও, লাবো কিচ্ছু হবে
কি আছে,
লজ্জা হচ্ছে।
লজ্জা কিসের?
এইখানে
হ্যাঁ, একটা বাসা নিয়ে নাও তুমি ওখান থেকে, ভাগ করে খেয়ে নেবে। একটাই নিবে,
নিয়ে নি।
এক হ্যাঁ একটাই বাসা নেবে, বেশি নেবে না, বাজেট কম আমাদের। চলো
হ্যাঁ, সেই বনুগুলোকে একটু টানতে যেত, এই ভাইগুলোকে।
টানবি, টান, টানবি, টান।
হ্যাঁ, দাদাকে নিয়ে যা, দাদাকে, ওই তো দাদাকে।
কোন দাদাকে? ও দাদা তুমিও তাহলে।
আর না না, গাড়ি উল্টে যাবে, উল্টে যাবে, গাড়ি উল্টে যাবে। আরে একটা দে, একটা বাসা নিয়ে নে, একটাই নে, বেশি নিবি নি।
আর তাকে একটা দাও।
হ্যাঁ
টান একটু টানতে হয়, টান।
চ,
ও দাদা ভালো আছো?
আর দাদা ভালো নেই, কোথায় যাচ্ছে?
আর টান টান, এদেরকে টানতে দে বাবা, লে টান,
সোজা টানবি তুই।
সোজা টান। হ্যাঁ
নিয়ে কি ভকন।
না না কম হ্যাঁ লে টান, হ্যাঁ তো টান, হ্যাঁ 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 চলো এবার সোজা চলো।
চলো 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 চলো। হবে না, ঘুরতে যাবে, মাসির বাড়ি যাবে, ছেড়ে দে, মাসির বাড়ি যাবে এখন, ছেড়ে যা।
এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে।
ছেড়ে দে ভাই।
চল ওখানটা গাড্ডা আছে দেখে চলো।
চলো।
হ্যাঁ সোজা, হ্যাঁ আর কুকুর কিছু করবে না, যা।
আয় কুকুর,
ও টানবি কুকুর?
আয়
ও কিছু করবে না,
টানবি?
কুকুর কি,
ও কিছু করবে না, চ।
টানবি?
ও টানবে, কুকুর কি, কুকুর কি রথ টানবে রে? চ।
কুকুরের কি হাত পা আছে?
হ্যাঁ
কত দূর যাবে?
মন্দিরে।
হ্যাঁ,
এই মাসি এসে, আচ্ছা আস্তে আস্তে চ।
ও তোর ব্যাগ কোথা?
কিসের ব্যাগ?
কিসের ব্যাগ?
তাহলে ও কি এমনি রাস্তায় ঘুরবে বলে?
ও হাই কৌশিক, এখন ভাত খাচ্ছ? ওরে বাপরে।
আস্তে
কি আসছে না বলো?
আস্তে যা, এটা কত লোক রথ দেখতে এসছে বাবা, আস্তে।
কেন আসছে কেন?
হ্যাঁ আস্তে আস্তে চ।
আসছে কেন? হ্যাঁ
লালটু ভিডিও করে দেবো।
তুই জানো এই গাটারা ওই জলে।
কে বলুন স্যার? এই তো, ও চিনতে পেরে গেছিস। চ চ,
তুমি জানো এই গাটারে জলে
আস্তে চ, আস্তে আস্তে আস্তে
রথ সাজাতে হবে না গো, রথ এসে গেছে।
আস্তে আস্তে।
নিয়ে বেরিয়েছে মা বাবাকে নিয়ে।
হ্যাঁ ও পিছন দিকে ঘুরিয়ে নিবি। আর কি হলো রে? চ।
না একটু বসবো।
আয় হায়, তাহলে আর কি হলো
তোর বাবাকেই বল বল ঘুরতে এখানটায়।
তোর?
আর জল খাও।
আবিও চন্দনা, কি সুন্দর পাখিটা।
হ্যাঁ, কি ভালো কথা বলে।
কথা বলে? কি কথা বলে?
হ্যালো
তো মিমো, মিমি,
হ্যাঁ
তুমি
মিমি
মিমি মিমি
মিমি মিমি
এটা ভয় পাচ্ছে।
মিমি মিমি।
সুন্দর হয়েছে। আমাকে আনলি না কেন?
দীঘায় মা এতে গেছে, বাজারে গেছে, ওই ইয়েতে মন্দিরে গেছে।
ভালো গেছে। তোর কোথায় যাবি?
আমি এই মন্দির এখানেই এসেছিলাম, এখানে ঘুরিয়ে চলে যাবো। চলো।
ও হাই পড়ে
হাই দেখ, তুই রথ উল্টে দিকে দূর
মাকে হাসি পাচ্ছে, মাকে হাসি।
দূর, সব তুলো। আর ঠাকুরটা ঠিক করো বিও,
ঠাকুরটা ঠিক করো।
থাক, ঠিক আছে, ছাড় ছাড় ছাড়।
ঠিক আছে ঠাকুর।
হ্যাঁ ছাড়।
ওপরে জড়ি দিয়েছে,
এ বাবা,
ওপরে জড়ি দিয়েছে।
মা বাতাসগুলো ধুয়ে নিবে তো।
নে ঠিক কর। এই বিশাল বড় রথ হচ্ছে সেখানে। চ জল এখানে কল টিপে দাও পিও, জল খেয়ে নাও। হ্যাঁ খা, ভালো লাগবে। এই আমাদের একমাত্র টিউ কল এখানে, এখান দিয়ে জল নিয়ে যেত।
পাম করছি পাম করছি, তুমি দেখো জল বেরোবে।
তুই আগে কিন্তু এই এই কল থেকে জল নিয়ে যেত।
ওরে বাপরে, দু হাত দিয়ে খাও, দু হাত ধো আগে, হাত ধো আগে, হাত ধো,
নে খা। হ্যাঁ
দাও খাও।
ও আস্তে আস্তে আস্তে, হ্যাঁ চ আস্তে আস্তে চ আস্তে আস্তে।
হ্যালো,
চাপ নেই। আস্তে কিসের জন্য ঘুরাবি?
কেন রাত্রিবেলায় তো আমরা রথ ঘোরাই।
না না চ চ, আবার রাত্রে বেরোবো না, রাত্রে বেরোবো, চ চ রাত্রে বেরোবো চ। এখানটা আসতে চ, ওখানটা গাড্ডা আছে।
দাঁড়াও,
আসতে চ, আসতে চ, হ্যাঁ আসতে চ, চ আস্তে আস্তে চ, আস্তে চ মন্দিরে
ওই যে মন্দিরে গেছি,
চ, আসতে চ।
আমার রাস্তা তোমার।
এ রথ কি সুন্দর রথ হয়েছে এটা, খুব সুন্দর রথ হয়েছে এটা।
দুটো রাস্তা।
ও প্রসাদটা নিয়ে যা, পুজো হবে।
পুজো এই হলো।
হ্যাঁ, এই কি এইটা কি এইটা কি?
আস্তে আস্তে এই ক্যামেরা হচ্ছে,
ও তাই বটে, ক্যামেরা করতেছি।
চলো আস্তে আস্তে, চলো দাদা
তাই সেই দেখো রথটা এবার পাপা টানবে রথ।
এগিয়ে চলো, এগিয়ে চলো, আস্তে এগিয়ে চলো, এগিয়ে চলো।
হ্যাঁ এগিয়ে যাচ্ছি, বাবা আসছে রথটা নিয়ে। এই রথটা আমরা দেখছি শুধু। এবার রথটা আসছে।
চলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, হরে হরে, হরে রাম রাম রাম,
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, হরে হরে, হরে রাম, রাম রাম, হরে হরে, হরি বল হরি বল, হ্যাঁ বল,
হরে হরে, হরি বল হরি বল, ভজ নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
হরি হরি বল, হরি বল, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমাদের আজকে রথ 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 রথযাত্রা আমাদের রথে আমাদের যাওয়া হয়েছিল।
দেখো মা ফোন খাচ্ছে।
তোমরা দক্ষিণাটা পাঠিয়ে দেবে। এই সবে রথযাত্রা আমাদের এই হলো, ঘরে আমাদের সদস্যরা একটু রথ টানাটানি করে নিচ্ছে, কারণ রথটা আমরা সাজিয়েছি। এটা তো আমাদের বালিতে আমরা ছিলাম যখন, তখন তখন থেকে আমাদের রথের রথটা ছিল আমাদের।
তখন নেওয়া হয়েছিল।
মুখটা দেখাও, তোমার মুখটাও দেখাও। আমাদের বালি থেকে সেই রথটা ছিল, সেই রথটাই আমরা এ করেছি। যাবে এই দেখো, হ্যাঁ বলো, কত সুন্দর আমরা সাজিয়েছি মন্দির এখানে।
দেখো গাইস, এক জিনিস বলবো, আমি বলছিলাম না রোডের সময় ধূপ আছে, আগুন লেগে যায়নি তো?
না না, গড় করে নাও।
দেখো আমি বলছি
চলো সুরাজ এসো, প্রণাম করে নাও।
যাচ্ছি।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এতটাই। আমার ছেলের রথ টানা কমপ্লিট। মানে আগের বছর থেকে আমরা রথ টানা শুরু করেছি, সুরাজ যেই থেকে বড় হয়েছে আগে রথ দেখতে যেতাম।
গাইস এই দেখো,
তো হ্যাঁ, সুরাজ এই ফুলটা বানিয়েছে, রথ সাজিয়েছে। তো আজকের মতো এতটাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর তোমরা রথে কে কি করলে অবশ্যই জানিও। আজকের মতো এতটাই। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।